এই যে বিগত কয়েকদিন যাবৎ ধরে রাজপথে শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে, তাদের এই আন্দোলন করার লক্ষ্য উদ্দেশ্য বা ভিশনটা কি, এই ভিশনটাই আমার কাছে ক্লিয়ার হচ্ছে না। তাদের একমাত্র মূল ভীষণ থাকা উচিত আমি মনে করি যে সরকারকে পদত্যাগ করানো, এই ছাড়া অন্য কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকা উচিত নয়। এটা আমি আমার পার্সোনাল যে অপিনিয়ন, সেই অপিনিয়ন থেকে আমি বলছি। কেন উচিত নয় আমি আপনাকে বলি। এই আন্দোলন করতে যে সরকারের গুন্ডা বাহিনী হিসেবে পরিচিত পুলিশ, এই পুলিশরা রাস্তা থেকে সেসব শিক্ষার্থীদেরকে গ্রেফতার করে তুলে নিয়ে যাচ্ছে, নয়তোবা লাঠি চার্জ করছে অথবা গুলি করতেছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো যেখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে মানে আমি আমার মত প্রকাশ করতে পারছি না, আমি আমার দাবি দাওয়া তুলে ধরতে পারছি না, তো সেখানে আপনি একটা সরকারের কাছে আর কি আশা করতে পারেন? আপনি সরকারের কাছে বিচার দিবেন, আপনি সেই বিচার কখনোই পাবেন না। সো কাজে সেই পরিবেশটা যেহেতু নাই, তাহলে এই স্বৈরাচার সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করতে হবে। এই ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আপনি যদি মনে মনে ভাবেন যে আমরা আন্দোলন করার মাধ্যমে যারা অপরাধী সেই অপরাধীদেরকে মানে বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি দিবে, সেই আশা ভুলেও করেন না। এই দেশের বর্তমান যে সরকার, এই সরকার হচ্ছে অবৈধ সরকার। তারা জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হয়নি। আপনি এই বিগত 3-4টা নির্বাচন দেখেন, প্রত্যেকটা নির্বাচনে তারা ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। তো এই সরকারটাই হচ্ছে অবৈধ সরকার। আপনি সেই অবৈধ সরকারের কাছে আপনি বিচার দিচ্ছেন, এটা হলো কিছু? আর এই অবৈধ সরকার আপনার কথা কেনই শুনবে? তাদেরকে ঠেকা পড়ছে, তারা তো জনগণের কাছে দায়বদ্ধ না, তারা তো এমনিই ভোট চুরি করে তাদের যে ক্ষমতার পাওয়ার, এই পাওয়ার খাটিয়ে এমনিই ক্ষমতায় চলে যাচ্ছে। তো আপনাদের কাছে দায়বদ্ধ কেন থাকবে বা ঠেকায় কেন পড়বে? তো ওইসব আশা ছেড়ে দেন। এখন সবার উচিত সবাই এক হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে এই মানে স্বৈরাচার সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করা। এই ছাড়া অন্য কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই। পদত্যাগ করা ছাড়া তাকে অন্য কোনো অপশন দেওয়া যাবেই না। এটাই হচ্ছে মুখ্যম সুযোগ, এই স্বৈরাচার সরকারকে পদত্যাগ করানো। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।